হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে 18ই মার্চ, আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আমরা আংশিক কিছু update জানতে পেরেছি, যে আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করব এবং পূর্ণাঙ্গ যে আপডেটটা সেটা আমরা পরবর্তীতে আপনাদের মাঝে সেটা তুলে ধরার চেষ্টা করব। তো আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে টোটাল পাসপোর্ট ডেলিভারি কতগুলো হয়েছে এখনো পর্যন্ত সম্পূর্ণ update পাইনি। তবে আনুমানিক জব ক্যাটাগরিতে আজকে অলমোস্ট 20টার অধিক পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং ফ্যামিলি ক্যাটাগরিতেও 20টার অধিক পাসপোর্ট ডেলিভারি হয়েছে।
দিবেন।
তো বলা যায় যে আজকে মোটামুটি পাসপোর্ট ডেলিভারির সংখ্যা একটু বেশির দিকেই।
তো চলুন ভিউয়ার্স, ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। তো আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে জব এবং ফ্যামিলি ক্যাটাগরি।
এবং রিটার্ন পাসপোর্টের প্রসঙ্গে যদি বলি, তো রিটার্ন পাসপোর্ট দেওয়া প্রায় শেষ। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে রিটার্ন পাসপোর্ট ডেলিভারি হয়েছে 5টি এবং রিটার্ন পাসপোর্ট রিজেকশন হয়েছে আজকে প্রায় 30টার অধিক এবং রিটার্ন পাসপোর্ট আজকে হচ্ছে পুনরায় জমা হয়েছে প্রায় 4টার মতো। তো এই হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবালের রিটার্ন পাসপোর্টের update. আর এর পাশাপাশি ফ্যামিলি ভিসা প্রসঙ্গে বললে, তো ফ্যামিলি ভিসা তো আমি বললাম প্রায় 20টার মতো পাসপোর্ট আজকে ডেলিভারি হয়েছে, এখনো পর্যন্ত অনেকে অপেক্ষা করতেছে। তো এর মধ্যে আমরা যতটুকু update পেয়েছি প্রায় 8-10টার মতো ভিসা হয়েছে, যেগুলো 2024 সালে ছিল এবং 2025-এরও প্রায় 3টা পাসপোর্ট এই 8-10টার মধ্যেই ভিসা হয়ে গেছে। তো 2025-এ মোটামুটি ভালো পরিমাণে কাজ হচ্ছে, তবে 24-এরও কাজ হচ্ছে। তবে যেগুলো পুরাতন পাসপোর্ট, যেগুলো প্রায় এক বছর খানিক পার হয়ে যাচ্ছে, সেগুলো তারা আরো বেশি করে ভোগান্তি করাচ্ছে। যদিও গতকালকে কয়েকটা পাসপোর্ট আমরা দেখেছি যে মানে আগের যে পাসপোর্টগুলো সেগুলো তারা ডেলিভারি দিয়েছে। তো দেখা যাক আজকে পূর্ণাঙ্গ update আসলে আজকে হয়তো বা এরকম কিছু update আমরা পাবো, যেগুলো পূর্ববর্তী যে পাসপোর্টগুলো সেগুলো ভিসা হবে। এছাড়া স্পন্সর ক্যাটাগরিতে আজকে অনেকগুলো ভিসা হয়েছে। এগ্রিকালচারের তুলনায় স্পন্সর ক্যাটাগরিতে আজকে ভিসা হওয়ার পরিমাণ বেশি। আমরা অলমোস্ট 10টার কাছাকাছি স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হওয়ার update ইতিমধ্যে সংগ্রহ করতে পেরেছি। এছাড়া ট্যুরিস্ট ক্যাটাগরিতে আজকে কিছু ভিসা হয়েছে এবং এগ্রিকালচার ক্যাটাগরিতেও আজকে ভিসা হয়েছে। তবে অন্যান্য দিনের তুলনায় এগ্রিকালচার ক্যাটাগরিতে আজকে ভিসা হওয়ার পরিমাণ অনেক কম। আজকে অলমোস্ট 3-4টার মতো পাসপোর্ট আমরা update পেয়েছি এগ্রিকালচার ক্যাটাগরিতে। তো এছাড়া সংখ্যাটা হয়তো আরো কিছু বাড়বে, যেহেতু বাকি পাসপোর্টগুলো যখন ডেলিভারি সম্পূর্ণ হবে তখন ভিসা হওয়ার পরিমাণও কিন্তু আরো বৃদ্ধি পাবে আশা করি। এছাড়া স্টুডেন্ট ক্যাটাগরিতে আজকে বেশ কিছু ভিসা হওয়ার update আমরা পেয়েছি। অনেকদিন পর আজকে স্টুডেন্ট ক্যাটাগরিতে বেশ কিছু প্রায় 5-6টার মতো ভিসা হয়েছে। আরো কয়েকজন অপেক্ষা করতেছে পাসপোর্ট ভিসা নেওয়ার জন্য। এছাড়া হচ্ছে উইড্রো আজকে আপাতত কোনো update পাইনি, কিংবা বিজনেস ক্যাটাগরিতেও আজকে আপাতত কোনো update পাইনি। তো যে পাসপোর্টগুলো আজকে জব ক্যাটাগরিতে ভিসাগুলো হয়েছে এর মধ্যে আমরা কিছু কিছু update প্রায় 4 জনের update আমরা জানতে পেরেছি যে তাদের পাসপোর্টগুলো কোন শহর থেকে ভিসা হয়েছে। এর মধ্যে রাগুসা থেকে আজকে 2টা পাসপোর্টে ভিসা হয়েছে, আর একটা হচ্ছে নেপোলি থেকে আজকে ভিসা হয়েছে এবং আরো একটি পাসপোর্ট সেটা হচ্ছে সালানোর থেকে আজকে ভিসা হয়েছে। তো এই হচ্ছে আপাতত পাওয়া update. তো যে 4টা শহরে বললাম এই 4টা শহরই স্পন্সর ক্যাটাগরির আপডেটে ভিসা হয়েছে। আর বাকি আগেই কিন্তু বলেছি এগ্রিকালচার ক্যাটাগরিতে আজকে ভিসার পরিমাণ অনেক কম। তো দেখা যাক সর্বশেষ তারা কতগুলো পাসপোর্ট ডেলিভারি করতে পারে। আমরা খুব দ্রুত ইফতারের পরবর্তীতেই আপনাদের জন্য সেই ভিডিওটি তৈরি করার চেষ্টা করব এবং সকল তথ্য সংগ্রহ করে আপনাদের মাঝে খুব দ্রুত সময়ের মধ্যে সেই আপডেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং আবারও মনে করে দিই, আমরা কিন্তু নতুন একটি ফেসবুক পেজ খুলেছি। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুক পেজে জয়েন হননি অবশ্যই ফেসবুক পেজটিতে জয়েন হয়ে যাবেন এবং ফেসবুক পেজে আমাদের ভিডিওগুলো আপনারা রেগুলার দেখতে পারবেন এবং ফেসবুক পেজের মাধ্যমে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।